ওই তো আমাদের গ্রামে ধান কাটা বান্দা ঝাড়া করেছে তোমার সাড়ে চার হাজার পাঁচ হাজার, আর ওদের আমাদের দিল কত কই জানো? চৌত্রিশশো পঁয়ত্রিশশো গুলাই তুলে দিল জালি দিয়ে। হ্যাঁ হ্যাঁ, তাহলে হচ্ছে দাম কম না বেশি? ওতে হচ্ছে ভালো ওদের কাছে, ওই তো ভালো হয়, ফেলাই দিয়েছে।
বিড়ি ফেলাই দিয়েছে স্যার।
ওই তো আমার এই চাচাদের এই পাতো মারা দেখছেন, কিন্তু এই নিজেদের জমি লাগাবে দুই বাপ্পুই, ওই দশ বারো কাটা দুপুরে এগারোটা বারোটা একটার ভিতরে হয়ে যাবে এক বিঘে।
না, এক বিঘে। হ্যাঁ।
ওই নিজেদের যা হয় তাই ভালো। আর এই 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 সব যে জমি দেখছে এগুলো কিন্তু পাকানো হয়নি, এগুলো জোন দিয়ে লাগাইয়ে নেবে। এই ছোট ছোট এই যে হাতা বান্ধা দেখছেন, এটা কিন্তু এই এই কুড়ি বাইশ গুন্ডায় এক বিঘা জমি রোয়া হয়ে যায়, ঠিক আছে? এই দেখো এই পাথর হাতা কি দাদা, এক হচ্ছে যে এক বিঘায় তাহলে ক গুন্ডা লাগাবা?
এখন
এক পন নাকি? ওই কুড়ি বাইশ গুন্ডায় হয়ে যাবে।
ওই ওইরকম
এটা তাহলে বাসমতি না ধরো রড মেরে নিকেট।
সব রড যা আছে।
তাহলে এবার বাসমতি ধান করছেন না নাকি?
না না,
মোট তাহলে কয় বিঘা হইবান?
ওই এগারো বিঘে ঠিক আছে।
আচ্ছা এগারো বারো বিঘে, দশ বারো বিঘা ধান কিন্তু কম না বন্ধুরা। মানে ধান বিচুলি দিয়ে প্রায় তিরিশ দশকে তিনশো, তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার ফসল কিন্তু। আবার আমাদের এই দাদা ছোট ছেলে কিন্তু বিদেশে থাকে, সেও এরকম মাসে চল্লিশ পঞ্চাশ ষাট এরকম আয় উপার্জন করে। গরু তো আছে দাদা নাকি? চারটে গরু আছে বড় বড়, মানে গাই বাছুর আছে, আবার বড় এড়েও আছে। আমাদের এই দাদার কিন্তু পুঁজিপট আছে ভালো, নিজেদের জমি আবাদ করে সব নিজেদের, মানে পাওয়ার টিলার আছে, মেশিন আছে। আর এই আজকে এই আছে হচ্ছে জোন, মানে কামলা পাওয়া যায়নি, ওই কারণে আজকে একটু নিজেরা কাজ করছে। আর যখন ওই বেশি চাপ হয় তখন নিজেরা করে, আর জোন রাখে সাথে, এই কারণে আবাদে লাভ হয় বেশি। আর যারা একেবারে যদি বাড়িতে না বেরোয়, কাজে না আসে, তাদের তো আবাদে লাভ হবে না। কি দাদা? সব জন নিলে তো পোষাবে না। আচ্ছা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।